এই জমি রাসেল মালিক কে তার জমি ফিরিয়ে দে আর এই নতুন বচ্চি তার নামে লিখে দে তাহলে আমি কারোর ক্ষতি করবো না নাই তো তোর গোটা বংশ নির্বংশ করে দেবো তোর সাথে সাথে সবাইকে মেরে ফেলবো বড্ড দেরি হয়ে গেল মাগরীবের আজান দিয়ে দেবে এখনই আজ নামাজ পড়তে নির্ঘাত দেরি হয়ে যাবে এমন সময় পানি ফুরাতে হলো শীঘ্রই পানি নিয়ে বাড়ি ফিরে উঁচু করতে হবে আজ চারপাশটা কেমন যেন সাথে আর ঠান্ডা ঠান্ডাও লাগছে একটা চাদর পেঁচিয়ে আসা উচিত ছিল এ সময় কেউ এই দিকটায় আসে না উনি একেবারে নামাজ পড়ে ফিরবেন তার জন্য শরবত বানিয়ে রাখতে হবে সারাদিন আজ বড্ড ক্লান্ত লাগছে বদলে রক্ত হয়ে ও গিন্নি কোথায় গেলে এ দেখো আজকে তোমার জন্য কি নিয়ে এসেছি ও গিন্নি কি ব্যাপার সারা দিচ্ছ না কেন নদীর পারে গেছে নিশ্চয়ই ব্যাপার এত সময় হয়ে গেল গিন্নি কোথায় গেছে এখনো ফিরল না তো তবে কি পাশের বাড়িতে গেছে না না আমি বাড়িতে ফিরবো এমন সময় তো গিন্নি কোথাও যায় না কোনো বিপদ হলো না তো আমি তো আশেপাশে খোঁজ নিয়ে দেখি হে কি গিন্নি এখানে পড়ে আছো কেন কি সর্বনাশ নির্ঘাত মাথা ঘুরে পড়ে গেছে কিন্তু হঠাৎ মাথা ঘুরে পড়তে গেলই বাকি করে নিশ্চয় শরীর খারাপ কিন্তু আমাকে জানাইনি আমি আমি তুমি এখানে পড়ে আছো কি করে মাথা ঘুরছে কি হয়েছে তোমার মনে পড়েছে আহ আমার সব মনে পড়ে গেছে আমাদের এখানে নিশ্চয়ই কোনো জিনের কুদৃষ্টি করেছে এখানে এক থাকা যাবে না কি তুমি এসব আমাদের এখানে জিন থেকে আসতে যাবে সেসব আমি জানি না আমার ভীষণ ভয় করছে শিগগিরই চলুন এখান থেকে এই নদীর পারে নির্ঘাত কোনো জিন আছে আহা কিন্তু আগে বলবে তো কি হয়েছে তোমার সাথে আমি বুঝবো কি করে আসলে কোনো জিনটি টিন আছে কিনা আমি যখন দেখলাম ঘরে পানি নেই তখন এখানে পানি নিতে এসেছিলাম মাগরীবের রাজান দাওয়ার কিছু সময় আগে নদী থেকে পানি তুলতেই দেখি পানির জায়গায় রক্ত সে দৃশ্য দেখি আমি সহ্য করতে না পেরে বোধ হয় জ্ঞান হারিয়ে ফেলেছিলাম কি এসব কি বলছো এখানে তো এমন কোনো ঘটনা হওয়ার কথা নয় এর আগে তো কখনো শুনিনি কোনো অদ্ভুত ঘটনা ঘটেছে আমি সত্যি বলছি বিশ্বাস করুন আমি একদম ঠিক দেখেছি আহ কেদনা আমি তোমার কথা বিশ্বাস করছি কিন্তু হতে পারে তুমি ভুল দেখেছো কিংবা সারাদিন রোজা থাকার কারণে এই সমস্ত উদ্ভট চিন্তা ভাবনা তোমার মাথায় এসে ঘোরপাক খাচ্ছে সেজন্যই তুমি এসব দেখছো আগে ব্যাপারটা আমাকে বুঝতে দাও আমি সত্যি কথা বলছি নিশ্চয়ই এই জায়গায় কোনো কিছু আছে আমি ভুল দেখিনি বিশ্বাস করুন বিশ্বাস না হলে আপনি একবার চলুন ওই নদীর ঘাটে গিয়ে দেখুন ওই পানিতে রক্ত আর মাংসর টুকরো পড়ে আছে কি এইসব কি বলছো এখানে তো এমন কোনো ঘটনা হওয়ার কথা নয় এর আগে তো কখনো শুনিনি এমন ঘটনা এখানে ঘটেছে এখানে তো দেখছি সবই ঠিকই আছে আমার মনে হচ্ছে তুমি সারাদিন রোজা রেখে ভুল দেখেছো নদীর পানি আগে যেমন ছিল এখনও তো তেমনই আছে কিন্তু এটা কিভাবে সম্ভব আমি যখন পানি নিচ্ছিলাম তখন তো এখান থেকে রক্ত উঠছিল কি হচ্ছে এসব আমার মাথা কেমন যেন ঘুরছে আচ্ছা ঘরে চলো সেখানে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করো তারপর তোমার ভালো লাগবে আর যা যা তুমি দেখেছো ওসব ভুলে যাও তোমার মনের ভুল ছিল কিন্নি তোমার জন্য আমি গরম গরম জিলাপি এনেছি সেসব বোধ হয় ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে চলো আচ্ছা বেশ চলুন এই ভাই একটু আস্তে আস্তে হাঁট আমি তোর সাথে হাঁটতে পারি শিকিরি হেঁটে ফজরের আজান দিয়ে দিবে একটু পরেই শিকিরি যেতে হবে ইমাম সাহেব বলে দিয়েছে সময় মতো নামাজ পড়তে আজান দেওয়ার আগেই যেন মসজিদে পৌঁছে যাই তোর সাথে আমি হাঁটতে পারি না আমার ছোট ছোট দুই পা নিয়ে এত জোরে জোরে কিভাবে হাঁটবো বল একটু আস্তে হাঁট ভাই ওরে বোন এখন আর আস্তে হাঁটলে চলবে না নতুন মসজিদ একটু দূরে তাড়াতাড়ি না হাঁটলে যে আজানের পরও বোঝাতে পারবো না নতুন মসজিদটা যেন কেমন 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 আবার কি সুন্দর করেই তো বানিয়েছে সুন্দর হয়েছে ঠিক আছে তবে কেমন জানে একটু ভুতুরে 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 আমরা যে সকালবেলা যাই এর জন্য হয়তো তোর ভয় করে এমনিতেও শীতকালে সকালে একটু দেরি হয় অন্ধকার রাস্তা দিয়ে যেতে হয় তার উপরে কিছুটা গাছ আছে তাই ওরকম একটু ভয় ভয় করে তুই যাই বলিস ভাই আমাদের আগের মসজিদটাই ভালো ছিল আমাদের বাড়ি থেকে খুব কাছে ছিল আর এত ভয় লাগতো না এই নতুন মসজিদটা কেমন জানি গা ছমছমে ভয় পাস না বোন আমি তো তোর সাথেই আছি নাকি চল এখন তাড়াতাড়ি চল বক বক করে অনেকটা সময় দেরি করিয়ে দিলি ওরে বাবা এগুলো কিভাবে পড়লো আরেকটু হলে তো মাথায় পড়তো আজ বড্ড বাজে বেঁচে গেছি আল্লাহ হেফাজত করেছে আমাদের আমার ভীষণ ভয় করছে রে ভাই এগুলো মাথার উপর পড়লে তো নির্ঘাত মাথা ফেটে যেত ভয় পাস না আয়াতুল কুরসি পড়ে বুকে ফুদে আজানের ওয়াক্ত হয়ে গেছে চল এখন আর এখানে দেরি না করে বরং চল যাই আমরা কি অমন করে কে আসছে হ্যাঁ কাউকে তো দেখতে পাচ্ছি না এমন ভয়ানক গম্ভীর গলা কার এখানে এলেই আমার গা চমচম করে এখন আবার হাসির শব্দ শুনছি ভাইয়া সিঁগড়ি চল এখান থেকে নিশ্চয়ই কোনো জিন এখানে আছে আমার ভীষণ ভয় করছে ভাই ভয় তো আমারও করছে চল চল তারা তার এখান থেকে পালায় ভাম্মা

একবার ভেবেছিলাম বরে সামকে বলবো কিন্তু তারপরে ভাবলাম থাক বলার দরকার নেই ওই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে এরপরে যদি সবাই একই কথা শুনে তাহলে আরও ভয় পেয়ে ওই রাস্তার কেউ যাবে না হতে পারে আমাদের মনের ভুল ছিল কিংবা অমন কিছু ছিল যেটাতে ভয় পাবার কিছু নেই তবুও আমরা ভয় পেয়ে গেছি তাই আগে ভাগে কারো মনের মধ্যে ভয় ঢোকানোর দরকার নেই ছোট হিমাম সাহেবকে একবার জানাবো ভাবছি তারপরে সে যা বলে তাই হবে আমরা রহিমা খালাকে দেখতে যাব? সে দেখা যাবে এখন শিগগির বাড়ি চল দেখি গিন্নি সেই যে জ্বরে বলেছ এখনো চোখ খুলুনি আমি ভাবছি একবার ডাক্তারের কাছে নিয়ে যাবো গতকাল রাজানের সময় ভয় পেয়েছে এরপর থেকে ভীষণ জ্বর জ্বর কোনোভাবেই কমছে না ওষুধ অবশ্য খাইয়েছি কিন্তু তবুও জ্বর কমছে না সাহেব আজকে যদি আপনি মসজিদে যেতেন তাহলে আপনাকে একটা কথা বলতাম কি কথা বল এখন তুই থামবন হতে পারে আমাদের মনের ভুল আগে থেকে কোনো কিছু খারাপ ভাবা উচিত না কি হয়েছে আমাদের মসজিদের পিছনের রাস্তায় বল আপনি তো আগে আমাদের বাড়ির সাথে মসজিদের ইমাম ছিলেন তাই আমাদের সেই মসজিদে যেতে খুব একটা দেরি হতো না সেই মসজিদে কাজ শুরু হবার পর নতুন মসজিদ বানানো হয়েছিল আমরা দুই ভাই বোন সকালবেলা নতুন মসজিদে যাই ফজরের রাজানের নামাজ পড়ি আর তার সাথে সাথে কোরআন আপনি তো সেটা জানিনি কিন্তু ওই রাস্তাটা খুবই নির্জন আর গাছ চমচমে প্রথম প্রথম এমন নি কিন্তু বেশ কয়েকদিন যাবৎ কিছু কিছু উল্টো ঘটনা ঘটছে আজ আমি আর আমার বোন দুইজন মিলে নতুন মসজিদে যাওয়ার সময় উপর থেকে কিছু ডালপালা গাছ আমাদের উপর ভেঙে পড়েছে আমরা যখন সেটা কাটিয়ে সামনেই করছিলাম তখন পিছন থেকে কাজ হাসি হাসির শব্দ শুনতে পেলাম সে কি তোমরা দুজনেও আজকে ভয় পেয়েছে সেখানে মসজিদের পিছনের রাস্তাটায় বোধ হয় সত্যিই কোনো সমস্যা আছে আমার মনে হচ্ছে জায়গাটা একবার পরীক্ষা করে দেখা উচিত আর নতুন মসজিদ বানিয়েছে সেই মালিকের সাথেও কথা বলা উচিত হতে পারে কোনো বিন করেছে ওখানে আমাদের তাড়াতাড়ি একটা ব্যবস্থা নিতে হবে সেইভাবে হবে ইমাম সাহেব ওই রাস্তা দিয়ে রোজ আমরা দুই ভাই বোন যাতায়াত করি ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে বড্ড ভয় লাগে আমি আজই ওই মসজিদের মালিকের সাথে কথা বলবো তার সাথে কথা বলে জানার চেষ্টা করব ওই জায়গায় কোনো সমস্যা আছে কিনা একমাত্র তিনিই বলতে পারবে কোনো অসুবিধা আছে কিনা সবাই যখন বলছে তখন নিশ্চয়ই ওই জায়গাতে কোনো সমস্যা আছে কোনো না কোনো ভাবে জিনের আসর ওখানে পড়েছে যেভাবেই হোক ওটাকে ওখান থেকে সরাতেই হবে নয়তো অনেক মানুষের বিপদ হতে পারে বলা যায় না তার উপরে মসজিদের সাথে একটা ঘরে আমাদেরকেও থাকতে হয় এত বছর পর চেষ্টার পর আল্লাহ আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন আমাদের ঘর আলো করে একটা সন্তান আসতে চলেছে বছর পর আর এই সময় যদি কোনো সমস্যা হয় তাহলে কি করে হবে তার আগেই যে করে হোক কোনো একটা ব্যবস্থা নিতে হবে বউকে ঘরে একা ফেলে রেখে এসেছি বড্ড চিন্তা হচ্ছে জহরে পুরে যাচ্ছে আমার বউটা কিন্তু ওই মসজিদের মালিকের সাথে কথা না বললেও তো নয় তবে বড্ড ভুল করে ফেলেছি কাউকে একটা আমার বাড়িতে রেখে আসা উচিত ছিল গিয়ে নির্বাচন যাক হোক এখন আর এসব ভেবে লাভ নেই আমি বরং মসজিদের মালিকের সাথে তাড়াতাড়ি কথা শেষ করে বাড়ি ফিরে যাই আর যারা সাহেব আপনি বাড়ি আছেন আরে ইমাম সাহেব যে তা এই সময় আপনি কি মনে করে বড্ড বিপদে করে আপনার কাছে এসেছি মসজিদের পাশের রাস্তায় অনেক উল্টো ঘটনা ঘটছে আমাকে তো আপনি ওখানে একটা ঘর দিয়েছেন থাকার জন্য আমি আমার বৌকে নিয়ে ওখানে থাকি কিন্তু সমস্যা হচ্ছে রাস্তায় খারাপ শক্তির উপস্থিতি দেখা গেছে আমার কিন নিয়ে ওখানে ভয় পেয়েছে জমিটা যেহেতু আপনার তাই আপনাকেই জিজ্ঞাসা করলাম আগে জমিতে কোনো অসুবিধা ছিল কি না কোনো চিনের বালাই টালাই ছিল কিনা আমি কি করে জানবো ওই রাস্তায় কোনো চিনের রাস্তা আসে কিনা সেটা আমি কি করে জানবো আপনি কিছু জানেন না তাহলে অত উত্তেজিত হচ্ছেন কেন একই ইমাম সাহেব আপনি ভাবি এসেছিলাম একখানা বিপদে বলে সাহেব তো হঠাৎ করে রেগে গেলেন সে কি কি বিপদ আসলে নতুন মসজিদের রাস্তায় কোনো গন্ডগোল আছে কিনা সেটা জানতে এসেছিলাম আমার কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে গেছে নতুন মসজিদ হলো কিছুদিন আগে আর এখুনি সেই রাস্তায় সমস্ত গন্ডগোল আরো কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে ভয় পেয়েছে যেহেতু জালা সাহেব ওই জমির মালিক তাকেই জিজ্ঞাসা করতে এলাম ওখানে কোনো অসুবিধা ছিল কিনা কি সে কি কথা আপনার বউ অসুস্থ হয়ে পড়েছে এই রাস্তাটাই সব আর তুমি এত কথা বলছো কেন শুনি ইমাম সাহেব আমরা ওই জমির ব্যাপারে তেমন একটা কিছু জানি না আসলে খুব বেশি হয়নি কিনেছি হ্যাঁ মসজিদ বানানোর ইচ্ছা ছিল তাই বানিয়েছি এছাড়া আর কোনো কিছুই আমার জানা নেই ক্ষমা করবেন হয়তো আপনার স্ত্রী কোনো ভুল লেগেছে দয়া করে মসজিদের রাস্তা সম্পর্কে কোনো মিথ্যা রটাবেন না আপনারা নিশ্চয়ই কিছু একটা লুকাচ্ছেন সময় থাকতে যদি না বলেন তাহলে অনেক মানুষের ক্ষতি হয়ে যাবে আমি এখন আসি জলার সাহেব কখনও যদি গ্রামবাসীদের কথা চিন্তা করেন তাহলে নিশ্চয়ই এর ব্যবস্থা নেবেন নিশ্চয়ই জলা সাহেব আর তার স্ত্রী কোনো একটা কিছু লুকাচ্ছে এবার আমি একেবারে নিশ্চিত জুইচাম জমিতে কোনো একটা সমস্যা আছে ওখানে নতুন নতুন মসজিদ বানানোর পর থেকে এই সমস্যা শুরু হয়েছে একবার বড়ই মাম সাহেবের সাথে কথা বলতে হবে এ বিষয়ে তার সাথে খোলামেলাভাবে ভাবে কথা না বলে কোনো সমাধান হবে না একমাত্র তিনিই পারেন ওই জায়গার প্রকোপ থেকে সবাইকে মুক্ত করতে আমি বরং বাড়ি গিয়ে গিন্নিকে দেখে তারপর বড় ইমাম সাহেবের কাছে যাব তোমার জ্বর কি এখনো কমেনি গিন্নি চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে গো শুনতে পাচ্ছ কি হলো শুনতে পাচ্ছ কিন্নি জ্বরটা কি আরো বাড়লো নাকি একই কি গিন্নি তোমার আবার কি হলো ও উঠুক গো গিন্নি তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারো না এত বছর পরে আমাদের ঘরে প্রতিবার আলো ফুটবে তুমি এভাবে চলে যেতে পারো না কিন্নি হ্যাঁ কি হলো আবার আবার আমার গত সন্তান সমেত আবার স্ত্রীকে আমি হারালাম আল্লাহ তুই আবার কি খ্যাদিছ খ্যার এরকম করলে কিন্তু না প্রত্যেকটা মানুষের জীবনের একটা নির্দিষ্ট সময় আছে চলে যাওয়ার যে কোনো বাহানায় তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয় এটাই উপরওয়ালার নির্দেশ তুমি খুবই ভাগ্যবান যে রহিমা মায়ের মতন একজন জীবন সঙ্গী পেয়েছিলে চলে যাওয়া মানুষের জন্য আহাজারি করতে নেই আমি কিছুই মানতে পারছি না আবার কিন্তু আমাকে ছেড়ে চলে গেল সবকিছু কিছু ওই জেনের জন্য আমার কিডিয়া এত সহজে ভেঙে পড়া মানুষটা হয় তবে ভীষণ ভয় পেয়েছিল কিছুতেই যার কম ছিল না আসলে নতুন মসজিদ হওয়ার পর তুমি সেখানে ইমামতি করতে গিয়েছিলে নতুন মসজিদ হওয়ার আগে সেই রাস্তায় কোনো একটা মানুষ যাতায়াত করতো না আসলে সেই জায়গায় কোনো আদি জিন তার বসতির সাথে ছিল বলে শোনা যায় আমি বহুদিন এই গ্রামে ছিলাম না হজে গিয়েছিলাম এসে দেখি এখানে নতুন মসজিদ হয়ে গেছে আমি ভেবেছিলাম হয়তো এই জায়গাটা এখন স্বাভাবিক হয়ে গেছে কিন্তু এখন তো দেখছি না লোক মুখে শোনা কথা খুব একটা বিশ্বাস আমি অবশ্য করতাম না তবে তোমার গিন্নির সাথে যা হয়েছে তা দেখার পর তো বিশ্বাস করতেই হচ্ছে এই সব কিছু জমির মালিক জালো সাহেব জানেন কিন্তু তিনি কিছু স্বীকার করলেন না তার স্ত্রী কিছু বলতে চেয়েও বলেননি স্বামীর জন্য মুখ বুঝেছিলেন ইমাম সাহেব আপনি এখানে আমরা দুজন আপনাকে খুঁজছিলাম একজন বললো আপনি আর বড় ইমাম মসজিদের ভিতরে আসেন তাই চলে এসেছি আপনার স্ত্রী মারা গেছে এটা শুনে খুব কষ্ট হচ্ছিল তাই আর থাকতে না পেরে চলে এলাম জালাল সাহেব আপনি কি সত্যি সত্যি মসজিদের রাস্তা সম্পর্কে কিছুই জানতেন না জানতাম বড় ইমাম সাহেব আমাকে ক্ষমা করে দিন আসলে আমি যখন এই জমিটা কিনেছিলাম তখন জানতাম না যে জমিটা কোনো কারণে অভিশপ্ত আর এখানে যখন আমি আমার স্ত্রী থাকতে শুরু করি তখন থেকে আমাদের সাথে উল্টো ঘটনা ঘটতে শুরু করে এতটা আমার জমি ছেড়ে দিতে কোনোভাবেই মন চাইছিল না তাই তো মসজিদ বানানোর সিদ্ধান্ত নেই ভেবেছিলাম মসজিদ বানালে হয়তো উল্টোপাল্টার ঘটনা কমে যাবে কিন্তু ওই দিন যে এত শক্তিশালী সেটা তো ভাবিনি সেদিন যখন ইমাম সাহেব এলেন বাড়িতে তখন তার মুখ থেকেই আমি কথাগুলো শুনলাম আর আমিও কিছু বলার সাহস পাইনি এ কথা যদি আরও আগে জানাতেন তাহলে হয়তো আমার স্ত্রীটা বেছে যেত তবে অন্য ক্ষতি না হয় সেই ব্যবস্থা এখন নিতে হবে ওই রাস্তা চারিদিক বন্ধ করতে হবে ওই জিনের জন্য মসজিদের ওই রাস্তায় যেখানে জিনের আসল রয়েছে সেখানে কোরআন তারা করতে হবে এছাড়াও আরো কিছু কাজের মাধ্যমে ওই জিনকে ওখান থেকে তাড়াতে হবে হ্যাঁ ঠিক বলেছেন আপনি সাহেব আমাদের আজই ব্যবস্থা নেওয়া উচিত কি চাস কেন আমার আদি বসতি বাড়ি থেকে আমাকে সারানোর চেষ্টা চেস আমি কাউকে ছাড়ব না তোকে জায়গা ছেড়ে চলে যেতেই হবে তোর কারণে এখানে সবাই ভয়ে ভীত হয়ে আছে তুই কেন জ্বালাচ্ছিস সবাইকে ওই সাইদাল জালাল নিজের পাপের টাকায় ওই জমি কিনেছিল এই জায়গায় আমি শুরু থেকেই ছিলাম এই জমির অন্য মালিক ছিল তিনি খুব ভালো মানুষ ছিলেন আমি তার কোনো গতি করিনি কিন্তু এই জালাল তাকে ঠকিয়ে জমি আত্মসাৎ করে নিয়েছিল সেই জমির মালিককে খুব অবমান করে এখান থেকে তাড়িয়ে দিয়েছিল ওই জালার আমি শান্তিতে থাকতে দেবা না আমি কোনো ভাবে এখান থেকে যাবো না ওরা নাই শাস্তিও পাবেই ও আমাকে ক্ষমা করে দাও আমি শুরু থেকে মানুষজনদের ঠকিয়ে নিজের নামে জায়গা সম্পদ করে নিয়েছি হ্যাঁ আমি সেই লোকটাকে ঠকিয়েছিলাম আমি আমার কাজের জন্য লজ্জিত হ্যাঁ আমি জীবন আর কখনো এরকম কিছু করবে না দয়া করে আমায় ক্ষমা করে দাও এই জমি রাসেল মালিককে তার জমি ফিরিয়ে দে আর এই নতুন মচ্ছি তার নামে লিখে দে তাহলে আমি কারোর ক্ষতি করবো না নাই তো তোর গোটা বংশ নির্বংশ করে দেবো দাদা সাথে সাথে সবাই ফেলবা আমি কথা দিচ্ছি আমি জমির মালিককে জমি ফিরিয়ে দেবো এই এই আমি টানা টানা লিখে দেবো আমি মানুষকে ঠগাতে পারি তবে আমার কারণে কারোর জীবন চলে যায় সেটা তো চাই না দয় করে তুমি কারো ক্ষতি করো না